শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 0321 0255046। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
ঘুমন্ত অবস্থায় দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক দম্পতির। ঘটনাটি ঘটেছে কুলপি থানার রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুরামপুর এলাকায়। মৃতরা হলেন শিবপ্রসাদ মণ্ডল, বয়স 75, ও রেণুকা মণ্ডল, বয়স 65। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিবপ্রসাদ বাবু ও তার স্ত্রী একটি মাটির ঘরে বসবাস করতেন। দুজনেই খুব অসুস্থ ছিলেন। রেণুকা দেবী চোখে দেখতে পেতেন না, শিবপ্রসাদ বাবু চোখে খুব কম দেখতেন। বুধবার রাতে দুজনেই খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলেন। গভীর রাতে হঠাৎই তাদের উপর বাড়ির মাটির দেওয়াল ভেঙে পড়ে। কিন্তু সেই সময় প্রতিবেশীরা কেউ বিষয়টি জানতে পারেনি। বৃহস্পতিবার সকালে ঘটনাটি সবার নজরে আসে। তৎক্ষণাৎ কুলপি থানায় খবর দেওয়া হয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত দম্পতিকে উদ্ধার করে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এরপরই পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। তবে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল, পুলিশ তার তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, গত প্রায় এক সপ্তাহ ধরে এই এলাকায় মাঝে মধ্যে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। প্রবল বৃষ্টির কারণে সম্ভবত বাড়ির দেওয়ালের মাটি আলগা হয়ে গিয়েছিল, হয়তো সেই কারণেই এটি ভেঙে পড়েছে। কুলপি থেকে সানোয়ার হোসেনের রিপোর্ট, biswa samachar। আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সিমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।